আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, খুবই খুবই চমৎকার হাউসফুল একটা ভিডিও করার চেষ্টা করবো আজকে। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যারা পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু আজকে ভিডিও থেকে পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কতগুলো কার্টন সাজানো আছে, ঠিক আছে? তার সাথে দেখতে পাচ্ছেন খামারিকে, ভাই নতুন জামার মতো লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
রাশেদ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কিন্তু এইটটি পার্সেন্ট কবুতরের সাথে ডিম বাচ্চা আছে ভাই,
ভাই? কার্টুন রেডি ভাই, ফোন দিতে দেরি, বলতে দেরি নেই ভাই।
কার্টন রেডি, খালি ফোন দিবে, বলতে দেরি নাই। কয় ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন রাশেদ ভাই?
না ভাই, দুই ঘন্টার ভিতরে ভাই, দুই ঘন্টার ভিতরে
কি কন, দুই ঘন্টার মধ্যে সারা মানুষকে ডেলিভারি দিবেন ভাই। যারা যারা গাজীপুর আছে কিংবা ঢাকা আছে তাদের মধ্যে দুই ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব।
টাকা পাঠাইতে দেরি, আমার কার্টুন বলতে দেরি নাই। দুই ঘন্টা যাইতে যতক্ষণ লাগে আমার মাল নেওয়ার সময় দিলাম আমি দুই ঘন্টা।
মানে মাল কার্টন কইরা গাড়িতে পৌঁছে দিতে দুই ঘন্টার সময়, এরপর যতক্ষণ লাগে যাইতে।
হ্যাঁ, যতক্ষণ লাগে যাইতে, স্টেশন পর্যন্ত যাইতে যাইতে দুই ঘন্টা সময় দিলাম।
আচ্ছা ঠিক আছে রাশেদ ভাই, আমরা আজকে কি কি পেয়ার আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি চাইনিজ আউল, এটা দাম কত?
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, একদম এক হাজার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, এটা দাম কত ভাই? মাত্র এক হাজার।
জি ভাই, এটা এক হাজার, এটা এক হাজার।
এটা কত ভাই? এক হাজার। এটা কত ভাই? এক হাজার।
জি ভাই,
বন্ধুরা তার মানে আজকে কিন্তু এক হাজারের মধ্যে অনেক পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লু গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল কবুতরগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ফিলব্যাক কবুতর রয়েছে, ডিমে রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা পঁচিশশো।
এটা কি কবুতর ভাই?
এটা গিরিজেল।
গ্রিজল কবুতর বেবি রয়েছে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিতে চান দেরি করা যাবে না, দেরি করা যাবে না যারা নিতে চান, ঠিক আছে?
জি ভাই,
কারণ আপনার আগে যদি কেউ নিয়ে নেয় আপনি কিন্তু চাইলেও পাইবেন না।
হ্যাঁ অবশ্যই ভাই।
রাশেদ ভাই যে পেয়ার কিন্তু একটা আছে সেটা কিন্তু একজন নেওয়ার পরে ফোন দিলে খালি বলে ভাই শেষ শেষ, মানে বিক্রি হয়ে গেছে।
জি ভাই,
বিক্রি যেটা হয়ে যায় সেটা তো আর চাইলেও দেওয়া যায় না,
ভাই কোনো কবুতর অর্ডার দিলে আগে টাকা পাঠাবেন, অর্ডার দেওয়ার আগে টাকা পাঠাবেন।
তাই না?
আপনি এখন তো কবুতর পছন্দ করলেন, বলবেন ভাই সকালে টাকা পাঠাবেন, এই কবুতর আপনার জন্য রাখতে পারবো না, কারণ একটা কবুতর জন্য দশজন কত দশজন তো সম্ভব না।
রাইট রাইট ভাইজান আজকে কি পাখি পাখি আছে?
হ্যাঁ ভাই, পাখি আছে ভাই, সব ব্রিডিং বাচ্চা সহ,
পাখি আছে বন্ধুরা, অসংখ্য পাখি রয়েছে। ইন্টার মধ্যে শুধু দেখিয়ে দিব, ভিডিওর মধ্যে থাকবে না। যার যেটা ভালো লাগে ভাইকে নক করবেন। এই পাখিগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে বেশ কিছু গুগু পাখি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো যাই হোক রাশেদ ভাই, অসংখ্য পাখি এবং কবুতর দেখতে পাচ্ছি, এগুলা কেমন কি দাম পড়বে ভাইজান? এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছি একদম পানির দাম পড়বে।
একদম পানির দাম।
এখানে এসে যারা নিবে তাদের ঠিকানা বলে দিবেন।
মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার,
আচ্ছা আপনার ফোন নাম্বারটা পাশাপাশি বলে দিবেন।
zero one seven three two double one two nine double zero.
আচ্ছা একটু হাসি দেন না ভাই, যাই হোক পাঞ্জাবি টাকা ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, আজকে বড় ভাইয়ের খুশি।
তো যাই হোক রাশেদ ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই। হ্যাঁ আর কি
আর একটা জিনিস ভাই, চার জোড়ার সাথে ভাই দুই গোপালা খাঁচা ফ্রি, দুই গোপালা খাঁচা ফ্রি চার জোড়ার সাথে।
কি কোন ভাই, দুই খুবালা খাচ্ছে ফ্রি। এই যে এটা, এ মুরাটা সরান না ভাই, এটা ফ্রি, এটার ভিতরে যে কবুতর আছে এগুলো ফ্রি না, এগুলো ঝামেলা।
জি ভাই, এইটা ভাই আমার ঝামেলা ভাই। হ্যাঁ, চার জোড়ার সাথে দিয়ে দেবে একদম ফ্রি।
চার জোড়ার সাথে বন্ধুরা, মানে চার জোড়া কবুতর কিনলে এই যে দুই খুবের যে খাঁচাটা দেখতেছেন ট্রে সহকারে, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক আমরা এখন কথা বাড়াবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো এগুলো দেখানোর চেষ্টা করি। রাশেদ ভাই কি বল?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কি দেখাইতেছেন? মেকপাই, ব্ল্যাক কালার মেকপাই না ভাই?
হ্যাঁ ভাই, ম্যাক ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা বারোশো টাকা করবো।
অনলি বারোশো টাকায় মেকপাই।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিহাসে আজকের ভিডিওটা রেকর্ড হয়ে থাকবে, ঠিক আছে? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, অনেক খামারি পনেরোশোর নিচে কেউ দেয় না, তো রাশেদ ভাই মানে কিন্তু কম দাম জানেন সেটাই। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে। ভাইজান এখানে আমরা একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, মেঘপাই পুটার না ভাইজান? রাশেদ ভাই মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, রানিং।
ফুল রানিং না? ডিম বাচ্চা করছে?
না ভাই, দুটোটা নর ভাই।
দুটোটাই নর। কি কন ভাই, অনেকের কাছে মাদি রয়েছে, নর পায় না, আপনার কাছে দুইটাই নর।
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
তো এগুলো বয়স কেমন চলতেছে ভাইজান?
এই দুটোটাই রানিং ভাই।
দুটোটাই রানিং না?
জি,
তো কোনটা কত বড় ভাইজান?
দুটোটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বো।
দুইটাই পঁচিশশো টাকা।
জি, ভেঙে নিলে একটা পনেরোশো টাকা।
আর ভেঙে নিতে চাইলে একটা পনেরোশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের নর লাগে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার বলের মধ্যে দুইটাই রানিং নর নিতে পারবেন। একটা পড়বে মাত্র পনেরোশো টাকা, দুইটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। দুইটা নর মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া চাইনিজ আউল কবুতর দেখতে পাচ্ছি, যেগুলো কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে না ভাই? এটা উড়াউড়ি ছটপট বেশি করতে আসছে।
জি ভাই।
পেয়ারা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
একদম এক হাজার টাকা।
কি কোন ভাই?
এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, দিয়ে দিন ভাই।
আমি ভুল শুনি নাই তো?
না ভাই, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন চাইনিজ আউল কবুতর হোয়াইট কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। দেখে রাখেন অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা। তার পাশাপাশি আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এটাও এক হাজার, এটাও ফুল রানিং।
এটাও এক হাজার। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নোটটা ডাক্তারের সামনে রয়েছে, পিছনেটা মাদি কবুতর, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো চাইনিজ আউল কবুতর। এই পেয়ারটাও বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যেই, কোনো দামাদামি চলবে না, ঠিক আছে? অনলি এক হাজার টাকা নিতে পারবেন। খুবই চমৎকার অস্থির একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
ভাই, ব্ল্যাক হুমা ভাই।
ব্ল্যাক হুমা, মানে কালো হুমা।
জি ভাই।
দুইটা কিন্তু বেবি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ সাইজ সেম টু সেম এর মধ্যে আলহামদুলিল্লাহ। ভাই বেবি কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
হ্যাঁ ভাই, বেবি দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
বেবি সারা নিলে বারোশো, বেবি সহ নিলে চোদ্দোশো।
তার মানে বেবির দাম দুইশো টাকা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক হুমা দুটো বেবি রয়েছে, বেবি সহকার দাম পড়ে মাত্র মাত্র চোদ্দশো টাকা।
আর
আর যারা বেবি রেখে নেবেন, অনেকে দেখা যায় অনেক দূরে নিয়ে যান, বেবি নিতে তাদের প্রবলেম হয়, নিতে পারে না, তাদের জন্য ছাড় আছে, ঠিক আছে?
বেবি নিতে পারে না, এর জন্য দুশো টাকা কম,
দুইশো টাকা কম দিতে পারবেন। তার মানে বেবি ছাড়া বারোশো টাকা, বেবি সহকারে চোদ্দশো টাকায় নিতে পারবেন।
বারোশো টাকা। হ্যাঁ ভাই।
বাগদাদি হুমা কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই।
ডিম আছে দিকে দুইটা ভাই, খুবই চমৎকার জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম জমে গেছে ভাই। জি ভাই, বারোশো টাকা।
জমা ডিম সহকারে কত পড়বে? অনলি বারোশো।
জি ভাই, দামাদামি করলে পনেরোশো।
দামাদামি করলে, দামাদামি না করলে আর কমবে?
না ভাই, কমবে না, একদম বারোশো।
হ্যাঁ কমবে না, ঠিক আছে বন্ধুরা। গোলাপি ঠোঁটের মধ্যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে বাগদাদি হুমা কবুতর ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। কিং কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার বড় সাইজের কিং।
ভাই কিং ভাই। হ্যাঁ ভাই, ডিম জমে গেছে,
কি হয়েছে ডিম?
ডিম জমে গেছে, ডিম আছে।
ডিম জমে গেছে।
হ্যাঁ ভাই।
জমা ডিম কি দিবেন নাকি ভাই?
হ্যাঁ, জমা ডিম সহ।
হ্যাঁ বুঝেন মাশাআল্লাহ বন্ধুরা ডিম দেখতে পাচ্ছেন, ডিম জমে গেছে।
জি,
ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি?
এটা নর।
এটা নর, আর হাতের ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই।
এটা ফুলতাছে গা ঠুকর দেওয়ার লেগা।
জি ভাই,
এই পেয়ারা কত বড় ভাইজান?
একদম আড়াইশো টাকা।
একদম আঠাইশশো টাকা।
জি ভাই।
দাম দাম চলবে পঁচিশশো করে দেওয়া যায় না ভাই?
না, দামাদামি চলবে না, মূলামূলি তিন হাজার টাকা ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের সবজি, মানে আমরা যেটা বাংলায় বলি ব্লোবার কালার, ঠিক আছে? কিং কবুতর, ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠাশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে ব্লু বার কালারের মধ্যে এক জোড়া ফিল ব্যাগ দেখতে পাচ্ছেন। রাশেদ ভাই, এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই ডিম আছে।
ডিম রয়েছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই ডিম কি পেয়ারটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন প্রাইজান?
আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
জি ভাই।
তারপর কি দামাদামি চলবে?
না ভাই চলবে না।
দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে ডিম সহকারে এই ফিল ব্যাগ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে। রাশেদ ভাই খুবই ডাকাডাকি করতেছে, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ব্লু শার্টিং না ভাই?
ব্লু শার্টিং এর। জি ভাই, দুটো ব্লু শার্টিং এর নর।
দুইটাই নর। কি কোন ভাই, দুইটা কি রানিং নর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক ভাই কমেন্ট করে ব্লু শার্টিং এর নর লাগবে।
মানে অনেকে কমেন্ট করে যে নর লাগবে শার্টিং এর মধ্যে, তার জন্য দুইটা নর নিয়ে আইছেন।
হ্যাঁ জি জি, আমার এই গত ভিডিওতে ভাই দুইজনে কমেন্ট করছে ভাই, এখন তো লাগলে নিতে পারেন।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং নরগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
দুইটা রানিং শার্টিং কবুতরের নর। ভাই কোনটা কত পড়বে?
হ্যাঁ, একটা একটা নিলে এক হাজার টাকা, দুইটা নিলে পনেরোশো টাকা।
দুইটা পড়বে মাত্র পনেরোশো টাকা, আর একটা নিলে পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ একটা নিলে এক হাজার টাকা।
বন্ধুরা দামটা বলে দিচ্ছি, যার যেমন ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে কি দেখা যাচ্ছে হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর, এটা কি নর?
কিং ভাই। জি ভাই।
হাতেরটা হাতেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ফাটা উঠা আছে কিনা দেখে দেয় ভালোভাবে, ফাটা উঠা নাই।
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা একদম বারোশো।
এই বিয়াটা কত পড়বে? একদম বারোশো টাকা।
হ্যাঁ ভাই।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা কিং কবুতর। আমি কিন্তু এখানে কিছুই বলবো না,
ভাই জবাই করে গেলে ভাই মাংস হবে দুই হাজার টাকার,
কি কি কইতাছে ভাই, ঠিক আছে। আসলেও কিন্তু এই যে বারোশো টাকার কিং কবুতর এই জন্মে রানিং পেয়ার কেউ দিছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুই হাজার টাকার মাংস আছে ভাই, দুইটা কবুতর দুই কেজি ওজন, কিন্তু ভাই দুটোটা নর।
দুইটাই নর, কি বলেন ভাই এতক্ষণ বইরা ভাই?
জি ভাই।
আচ্ছা যাই হোক, দুইটা নর কিন্তু খারাপ না বন্ধুরা, দেখতে পাচ্ছেন যাদের লাগবে তারা কিন্তু দুইটা নর নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে।
ভাই হ্যাঁ
ভাইজান এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার এক জোড়া আর্চেঞ্জেল কবুতর। ভাই আমরা কিন্তু সচরাচর বন্ধুরা সবাই দেখে থাকি যেটা ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্চেঞ্জেল, এখন দেখতে পাচ্ছেন ব্লু গোল্ড কালার মধ্যে আর্চেঞ্জেল, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এটা কি রানিং হইছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করাবো ভাই, পনেরো দিনের ভিতরে ডিম না পারলে ভাই কবুতর এইটা নিয়ে যাবো, পনেরো দিন আগে ডিম পারবো।
ডিম বাচ্চা করছে তাই না? কি এমন গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, ভাই মুস্তি করছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা মুস্তি করে না মাশাআল্লাহ, মানে ব্রিডিং করবে তাই না?
জি ভাই, যেদিন আছে সেদিন মুস্তি করছে।
তো যাই হোক, সম্ভবত পিছনেরটা নর না, ডানেরটা মাদি, বামেরটা মাদি, সামনেরটা।
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই? অনলি পঁচিশশো টাকায় এই পেয়ারটা দিবেন।
জি হ্যাঁ ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা নিতে চান এই যে ব্লু গোল্ড কালারের মধ্যে একটা রিয়ার কালার বর্তমানে চলতেছে আপনার আর্চেঞ্জেলের মধ্যে, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। পনেরো দিনের মধ্যে ডিম না দিলে পেয়ার গুরত দিবেন, মানে ফেরত দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
সেই গ্যারান্টিও কিন্তু দেওয়া আছে। ভাই এখানে কি দেখা যাচ্ছে ভাইজান রেড কালারের মধ্যে? এটা সিরাজি না লাহোরি?
সিরাজি ভাই, সিরাজি ভাই,
সিরাজি কবুতর, ডাক্তার পাগলা হয়ে গেছে ভাই, ডিমও জমে গেছে, ডিম আছে না?
ডিম জমে গেছে ভাই।
বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে, আর দিকে নামিয়ে দিব, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ দুটো ডিম রয়েছে। ভাই ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা দুই হাজার টাকা,
এই পেয়ারটা পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে জমা ডিম সহকারে এই পেয়ারটা ভাই কত পড়বে লাস্টে?
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারেন, অনলি আঠারোশো টাকা জমা ডিম সহকারে।
আর বাচ্চা ফুটলে দুই হাজার, বাচ্চা ফুটলে দুই হাজার।
মাক্সি রেসার, মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ মাক্সি রেসার। হ্যাঁ ডিম বাচ্চা করা।
একটা মাক্সি কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
জি ভাই,
তো ব্ল্যাক চেকে যেটা ডানে আছে কি মাদি না নর?
এটা নর আর এটা মাদি।
এটা নর আর হাড়িটা মাদি। এই পেয়ারা কত বড় ভাইজান?
একদম এক হাজার, এক হাজার।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার টাকার কবুতর অ্যাকচুয়ালি কত বড় সাইজের, মাশাআল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন জোড়াটা। রাশেদ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
এটা তো কালো যাক ময়না ভাই।
মানে ময়নার জাগ ব্ল্যাক হুমা, মাশাআল্লাহ, চোখের গিয়ার তো খুবই চমৎকার ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
জি ভাই, এটা এক হাজার টাকা পড়বে ভাই।
মাত্র এক হাজার টাকায় দিবেন।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার বড় সাইজের কবুতর। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ব্ল্যাক ময়নার জাগ।
খামারের কালেকশন করা ভাই, ডিমের থেকে উঠে আনছি ভাই।
খামারে কালেকশন করে ডিম থেকে উঠে আনছেন।
জি ভাই।
আচ্ছা ডিম আনেন না কেন ভাই?
ভাই ওই যে বাচ্চা আনছি, কতগুলো বাচ্চা আনতে ভাই খবর হয়ে গেছে ভাই।
ডিম আনলে অনেক সময় বসে না, দূরে থেকে আনলে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
জি ভাই,
রাশেদ ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, পাশাপাশি একটা বেবিও রয়েছে মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই? এটা কি রেসার?
এটা হলো মিলি রেসার।
একটা মিলি রেসার, এটা কি নর?
জি ভাই,
পিছনেটা কি কবুতর? দেশি গেন্দা না মাশাআল্লাহ।
গেন্দা রেসার।
তো এই পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে?
বাচ্চা সহ এগারোশো।
বাচ্চা সহকারে মাত্র এগারোশো, এক হাজার টাকা।
যান এক হাজার দিলাম। হ্যাঁ ভাই।
বন্ধুরা আজকে কিন্তু ভিডিওর মধ্যে জ্বর উঠে যাবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অনলি এক হাজার টাকার মধ্যে বাচ্চা সহকারে এই পেয়ারটা পেয়ে যাবেন। এই ধরো কিন্তু একটা রেসার নর নিতে গেলে কিন্তু মিলিবারের মধ্যে মোটামুটি এক হাজার টাকা লেগে যায়। তো যাই হোক এক হাজার টাকা পেয়ে যাবেন বাচ্চা সহকারে এই জোড়াটা। এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই রানিং। জি ডিম বাচ্চা একদম এক হাজার।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? অনলি এক হাজার টাকা।
হ্যাঁ ভাই।
আজকে বন্ধুরা পাঁচশো এক হাজার টাকার মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে, দেখতে থাকেন খুবই চমৎকার। যারা নিতে চান তারা কিন্তু কমে নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। কি দেখা যাচ্ছে রেসার?
হ্যাঁ ভাই, Red checker racer.
হ্যাঁ আবার ডিম আছে নাকি ভাই? Red checker racer সাথে ডিম রয়েছে।
হ্যাঁ ভাই, কালকে একটা ডিম পারছে, আগামীকালকে একটা পারবো।
কালকে একটা ডিম পারছে, আরেকটা পারবে না ভাই। আচ্ছা পেয়ারার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারা কত বড় ভাইজান?
এটার সাথে ডিম আছে, এটা বারোশো টাকা পড়বে একদম।
এটা বড় মাত্র বারোশো টাকা।
হ্যাঁ আর একটা একটা বাচ্চা আছে
বন্ধুরা একই কালারের মধ্যে আমরা কিন্তু অনেক পেয়ার দেখাবো, যার যেটা ভালো লাগে সেগুলো কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন। এই পেয়ারের সাথে দেখতে পাচ্ছি একটা ডিম রয়েছে, একটা ডিম পারবে কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা নিতে পারবেন, কোনো মূলামূলি কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, মূলামূলি করবেন না। সবজি রেসার ভাই।
সবজি রেসার মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে না, ওই যেটা নিচে ঢুকছে ওটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
জি ভাই। হ্যাঁ ভাই। জি জি ভাই।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার না, খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা।
হ্যাঁ ডিম বাচ্চা করা,
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা। কি কোন ভাই দিবেন নি না ইয়ার কি ভাই করতেছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই দিচ্ছি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের রেসার কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টিও আছে, মাত্র আটশো টাকা। এই জন্মে কোনো খামারি এই দামে দিচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। অনলি আটশো টাকায় যারা আগে নক করবেন শুধু কিন্তু তারাই পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। রাশেদ ভাই খুবই চমৎকার টাইগার কালার মধ্যে এক পিস হুমা দেখতে পাচ্ছি, চোখের মধ্যে লাল ভাই, পাকিস্তান ব্লাড লাইনের হুমা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাকিস্তান প্যালেটের হুমা। জি ভাই, এটা নর।
এটা কি নর না মাদি? নর। এটা কি রানিং নর?
জি ভাই রানিং
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাড লাইনের খুবই চমৎকার টাইগার কালার মধ্যে এক পিস হুমা কবুতর নর, এটা নিতে পারবেন একদম কম দাম। রাশেদ ভাই কত পড়বে?
মাত্র চার চারশো টাকা, চারশো টাকা।
কি কোন ভাই, চারশো টাকা দিবেন?
হ্যাঁ ভাই,
পাকিস্তানি ব্লাড লাইন মধ্যে দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখে দেই মাশাআল্লাহ অস্থির। এটা রানিং না নিতে পার মাত্র চারশো টাকার মধ্যে। রাশেদ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? রেসার, মিলি রেসার না?
হ্যাঁ ভাই, মিলি রেসার। জি ভাই,
একটা মিলির বার আছে ঠিক আছে, আর কিন্তু বার নাই তেমন ভাবে, একটু গুলা গুলা কালার লাগতেছে। যাই হোক, ওটা সিলভার কালারের মিলি রেসার না?
এটা সিলভার কালারের মিলি রেসার। হ্যাঁ ভাই, এটার দাম আরো বেশি ভাই।
এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
সিলভার কালার যেটা বামে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা এটা নর।
আর ডানেরটা নর। এই পেয়ারা কত পড়বে?
একদম তেরোশো টাকা, বারোশো টাকা।
একদম তেরোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ ভাই, না ভাই আরো বাড়বো, মুলামুলি করলে বাড়বো, মুলামুলি করলে পনেরোশো, একদম বারোশো, মুলামুলি করলে পনেরোশো।
আর কমবে? আমি জানি আর কমবে, মোলামুলি করলে মনে হয় বাড়বো। রাশেদ ভাই মানে কিন্তু কম দাম, মোলামুলি করবো না আমরা কেউ, ঠিক আছে। যারা নিতে চাই ডিম বাচ্চা করানো রানিং পেয়ারটা নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে। রাশেদ ভাই কি দেখা যাচ্ছে? সোয়াচন্দন, এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই, জি ডিম আছে ভাই।
ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক জোড়া সোয়াচন্দন রয়েছে, খুবই চমৎকার। ভাই ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আটশো টাকা।
অনলি আটশো টাকা।
জি ভাই,
আটশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়াচন্দন জোড়াটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন এই পেয়ারটা ডিম সহকারে। খুবই চমৎকার ব্ল্যাক কালার একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি লাহোরের সিরাজি?
এটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর, মার্শাল্লাহ শেপটা কিন্তু অস্থির ভাই, দুটো শেপই কিন্তু মার্শাল্লাহ। ডিম বাচ্চা করছে রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, পনেরো দিনের গ্যারান্টি দিলাম ভাই, ডিম না পারলে কবুতর রিটার্ন।
হাড়িটা কি ভাই? পনেরো দিনের মধ্যে ডিম না বলে কবুতর দিয়া টাকা ব্যাগ নিয়ে যাবে, এই গ্যারান্টিটা দেওয়া আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা দুই হাজার টাকা, আর দুইশো কমাইলাম আঠারোশো, মূলামূলি করলে পঁচিশশো, একদম আঠারোশো।
অনলি দুই হাজার। দাম দাম চলবে আঠারোশো টাকা, তারপর দাম দাম চলবে, মোলামুলি করা যাবে না বন্ধুরা, যেটা কইছে ওটা লাস্ট দাম, মাত্র আঠারোশো টাকার মধ্যে এই রানিং সিরাজি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবে। মিলি রেসার, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ এটা বাচ্চা সরা রাখছি,
দুটা কিন্তু মিলি রেসার না ভাই, একটা হচ্ছে মিলি বার, এই যে এটা সামনেটা, এটা কি নর না মাদি? ডানেরটা এটা মাদি, আর এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে, এটা হচ্ছে নর না?
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, ওটা সিলভারের মিলি রেসার।
এই পেয়ারটা কত পড়বে ভাই? এই পেয়ারটা কত পড়বে?
এই এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
জি ভাই, দামাদামি করলে পনেরোশো,
দামাদামি করলে দামাদামি করলে পনেরোশো বন্ধুরা, দামাদামি না করলে এটা তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
তেরোশো।
বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে বাচ্চা সহকারে এক জোড়া আফসান গ্রিজেল। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র মাত্র বাইশশো টাকা একদম বাচ্চা সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দাম মাত্র বাইশশো টাকা, বেবি সহকারে বাইরের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।